নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস দেবদাসের পরবর্তী অংশ। দেবদাসের যখন ঘুম ভাঙিল তখন বেলা হইয়াছিল, ঘরে কেহ ছিল না। চন্দ্রমুখী স্নান করিয়া নিচে রান্নার উদ্যোগে গিয়াছে। দেবদাস চাহিয়া দেখিল, এ ঘরে কখনো সে আসে নাই, একটা জিনিসও চিনিতে পারিল না। তাহার গত রাত্রের কোনো কথাই মনে পড়িল না, শুধু স্মরণ হইল কাহার একটা আন্তরিক সেবা, কে যেন বড় স্নেহ করিয়া টানিয়া আনিয়া ঘুম পাড়াইয়া দিয়াছিল। এই সময়ে চন্দ্রমুখী ঘরে প্রবেশ করিল। রাত্রের সাজসজ্জার সে অনেকখানি পরিবর্তন করিয়াছিল। গায়ে গহনাগুলি ছিল বটে, কিন্তু পরনে রঙিন কাপড়, কপালে টিপ, মুখে পানের দাগ এ সকল ছিল না। নিতান্তই একখানি সাদা সিধা কাপড় পরিয়া ঘরে ঢুকিয়াছিল। দেবদাস মুখ পানে চাহিয়া হাসিয়া উঠিল, কোথা থেকে কাল আমাকে ডাকাতি করে আনলে? চন্দ্রমুখী বলিল, ডাকাতি করিনি, পথ থেকে শুধু কুড়িয়ে এনেছিলাম। দেবদাস হঠাৎ গম্ভীর হইয়া বলিয়া উঠিল, তা যেন হল, কিন্তু তোমার আবার এসব কি? কবে এলে? গায়ে যে গহনা ধরে না, দিলে কে? চন্দ্রমুখী দেবদাসের মুখের প্রতি তীব্র দৃষ্টিপাত করিয়া বলিল, আবার? দেবদাস হাসিয়া কহিল, না না, তা নয়, একটা তামাশা করতেও কি দোষ? এলে কবে? চন্দ্রমুখী বলিল, 1.5 মাস হল। দেবদাস মনে মনে যেন কি হিসাব করিল, পরে কহিল, আমাদের বাড়ি যখন গিয়েছিলে তারপরেই এসেছ? চন্দ্রমুখী বিস্মিত হইয়া কহিল, তোমাদের বাড়ি গিয়েছিলাম কি করে জানলে? দেবদাস কহিল, তুমি যাবার পরেই আমি বাড়ি গিয়েছিলাম। একজন দাসী যে তোমাকে বউ ঠাকরুনের কাছে নিয়ে গিয়েছিল তার কাছেই শুনতে পাই। কাল অসত্য ঝুড়ি গাঁ থেকে একজন স্ত্রীলোক এসেছিল, সে ভারী সুন্দরী। আর কি বুঝতে বাকি থাকে? কিন্তু এত গয়না আবার গড়ালে কেন? চন্দ্রমুখী বলিল, গড়াইনি, এসব গিলটির গয়না, কলকাতায় এসে কিনেছি। তবুও দেখো দেখি, তোমার জন্য আমার কত বাজে খরচ করতে হলো, অথচ কাল আমাকে তুমি চিনতেও পারলে না। দেবদাস হাসিয়া উঠিল, বলিল, একেবারে চিনতে পারিনি, কিন্তু যত্নটি চিনেছিলাম। অনেকবার মনে হয়েছিল আমার চন্দ্রমুখী ছাড়া এত যত্ন কার? আনন্দে চন্দ্রমুখীর কাঁদিতে সাধ হইল। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিল, দেবদাস, আমাকে আর তত ঘৃণা করো না না? দেবদাস জবাব দিল, না, বরং ভালোবাসি।
দুপুরবেলা স্নান করিবার সময় চন্দ্রমুখী দেখিল দেবদাসের পেটে একখণ্ড ফ্ল্যানেল বাঁধা আছে। ভয় পাইয়া বলিল, ও কি, ফ্ল্যানেল বেঁধেছ কেন? দেবদাস বলিল, পেটে একটু ব্যথা বোধ করি। তুমি অমন করছ কেন? চন্দ্রমুখী কপালে করাঘাত করিয়া কহিল, সর্বনাশ করনি তো? লিভারে ব্যথা হয়নি তো? দেবদাস হাসিয়া কহিল, চন্দ্রমুখী, বোধ হয় তাই হয়েছে। সেই দিন ডাক্তার আসিয়া বহুক্ষণ পরীক্ষা করিয়া ঠিক এই আশঙ্কাই করিয়া গেলেন, ওষুধ দিলেন এবং জানাইলেন যে যথেষ্ট সাবধানে না থাকিলে বিষম অনিষ্ট ঘটিতে পারে। অর্থ উভয়েই বুঝিল। বাসায় সংবাদ দিয়া ধর্মদাসকে আনা হইল। চিকিৎসার জন্য ব্যাংক হইতে টাকা আনা হইল। দুদিন অমনি গেল, কিন্তু তৃতীয় দিনে তাহার জ্বর দেখা দিল। দেবদাস চন্দ্রমুখীকে ডাকিয়া কহিল, খুব সময়ে এসেছিলে, না হলে হয়তো আর দেখতেই পেতে না। চোখ মুছিয়া চন্দ্রমুখী প্রাণপণে সেবা করিতে বসিল। যুক্ত করে প্রার্থনা করিল, ভগবান, অসময়ে এতখানি কাজে লাগিব এ আশা স্বপ্নেও করি নাই, কিন্তু দেবদাসকে ভালো করিয়া দাও। প্রায় মাসাধিক কাল দেবদাস শয্যায় পড়িয়া রহিল। তাহার পর ধীরে ধীরে আরোগ্য হইতে লাগিল। অসুখ তেমন গুরুতর হইতে পারিল না। এই সময়ে একদিন দেবদাস কহিল, চন্দ্রমুখী, তোমার নামটা মস্ত বড়, সর্বদা ডাকতে অসুবিধা হয়, একটু ছোট করে নিতে চাই। চন্দ্রমুখী বলিল, বেশ তো। দেবদাস কহিল, তবে আজ থেকে তোমাকে বউ বলে ডাকব। চন্দ্রমুখী হাসিয়া উঠিল, কহিল, তা যেন ডাকলে, কিন্তু একটা মানে থাকা তো চাই। সব কথার কি মানে থাকে? যদি সাধ হয়ে থাকে তাই ডেকো, কিন্তু এ সাধ কেন তাও বলবে না? না, কখনো কারণ জিজ্ঞাসা করতেও পাবে না। চন্দ্রমুখী ঘাড় নাড়িয়া বলিল, বেশ, তাই হবে। দেবদাস অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া হঠাৎ গম্ভীরভাবে প্রশ্ন করিয়া বসিল, আচ্ছা বউ, তুমি আমার কে যে এত প্রাণপণে আমাকে সেবা করছ? চন্দ্রমুখী লজ্জাবনত বধূ নহে, অবাকপটু বালিকাও নহে, মুখপানে স্থির শান্ত দৃষ্টি রাখিয়া স্নেহ জড়িত কণ্ঠে কহিল, তুমি আমার সর্বস্ব, তা কি আজও বুঝতে পারোনি? দেবদাস দেওয়ালের দিকে চাহিয়াছিল, সেই দিকেই দৃষ্টি রাখিয়া ধীরে ধীরে বলিতে লাগিল, তা পেরেছি, কিন্তু তেমন আনন্দ পাইনে। পার্বতীকে কত ভালোবাসি, সে আমাকে কত ভালোবাসে, কিন্তু তবু কি কষ্ট।
অনেক দুঃখ পেয়ে ভেবেছিলাম আর কখনো এসব ফাঁদে পা দেব না, ইচ্ছে করে দিইও নি। কিন্তু তুমি এমন কেন করলে? জোর করে আমাকে কেন বাঁধলে? বলিয়া আবার কিছুক্ষণ নীরব থাকিয়া কহিল, বউ, তুমিও হয়তো পার্বতীর মতোই কষ্ট পাবে। চন্দ্রমুখী মুখে অঞ্চল দিয়া শয্যার এক প্রান্তে নিঃশব্দে বসিয়া রহিল। দেবদাস পুনরায় মৃদু কণ্ঠে বলিতে লাগিল, তোমাদের দুজনের কত অমিল, আবার কত মিল। একজন অভিমানী উদ্ধত, আর একজন কত শান্ত, কত সংযত। সে কিছুই সইতে পারে না, আর তোমার কত সহ্য। তার কত যশ, কত সুনাম, আর তোমার কত কলঙ্ক। সবাই তাকে কত ভালোবাসে, আর কেউ তোমাকে ভালোবাসে না। তবে আমি ভালোবাসি, বাসিবই কি? বলিয়া মোটা দীর্ঘশ্বাস ফেলিয়া পুনরায় কহিল, পাপ পুণ্যের বিচারকর্তা তোমার কি বিচার করবেন জানি নে, কিন্তু মৃত্যুর পরে যদি আবার মিলন হয়, আমি কখনো তোমা হতে দূরে থাকতে পারব না। চন্দ্রমুখী নীরবে কাঁদিয়া বুক ভাসাইয়া দিল। মনে মনে প্রার্থনা করিতে লাগিল, ভগবান, কোনো কালে কোনো জন্মে যদি এ পাপিষ্ঠার প্রায়শ্চিত্ত হয়, আমাকে যেন এই পুরস্কার দিও। মাস দুই অতিবাহিত হইয়াছে, দেবদাস আরোগ্য লাভ করিয়াছে, কিন্তু শরীর সারে নাই। বায়ু পরিবর্তন আবশ্যক। কাল পশ্চিমে বেড়াইতে যাইবে, সঙ্গে শুধু ধর্মদাস যাইবে। চন্দ্রমুখী ধরিয়া বসিয়াছিল, তোমার একজন দাসীরও তো প্রয়োজন, আমাকে সঙ্গে যেতে দাও। দেবদাস বলিল, ছি, তা হয় না, আর যাই করি এত বড় নির্লজ্জ হতে পারব না। চন্দ্রমুখী একেবারে মৌন হইয়া গেল। সে অবুঝ নয়, তাই সহজেই বুঝিল। আর যাহাই হউক, এ জগতে তাহার সম্মান নাই। তাহার সংস্পর্শে দেবদাস সুখ পাইবে, সেবা পাইবে, কিন্তু কখনো সম্মান পাইবে না। চোখ মুছিয়া কহিল, আবার কবে দেখা পাব? দেবদাস কহিল, বলতে পারিনে, তবে বেঁচে থাকতে তোমাকে কোনো দিন ভুলব না। তোমাকে দেখবার তৃষ্ণা আমার কখনো মিটবে না। প্রণাম করিয়া চন্দ্রমুখী সরিয়া দাঁড়াইল। চুপি চুপি বলিল, এই আমার যথেষ্ট, এর বেশি আশা করিনে। যাবার সময় দেবদাস আরও 2000 টাকা চন্দ্রমুখীর হাতে দিয়া কহিল, রেখে দাও, মানুষের শরীরে তো বিশ্বাস নেই, শেষে তুমি কি অকূলে ভাসবে? চন্দ্রমুখী ইহাই বুঝিল, তাই হাত পাতিয়া অর্থ গ্রহণ করিল। চোখ মুছিয়া জিজ্ঞাসা করিল, তুমি একটি কথা আমাকে বলে যাও।
দেবদাস মুখ পানে চাহিয়া বলিল, কি? চন্দ্রমুখী কহিল, বড় বউ ঠাকরুন বলছিলেন তোমার শরীরে খারাপ রোগ জন্মেছে, এ কি সত্য? প্রশ্ন শুনিয়া দেবদাস দুঃখিত হইল, কহিল, বড় বউ সব পারেন, কিন্তু তাহলে কি তুমি জানতে না? আমার কোন কথা তোমার জানা নেই, এ বিষয়ে তুমি যে পার্বতীরও বেশি। চন্দ্রমুখী আর একবার চোখ মুছিয়া কহিল, বাঁচলুম, কিন্তু তবুও খুব সাবধানে থেকো। তোমার শরীর একে মন্দ, তার উপর দেখো কোনোদিন ভুল করে বসো না। প্রত্যুত্তরে দেবদাস শুধু হাসিল, কথা কহিল না। চন্দ্রমুখী কহিল, আর একটি ভিক্ষে, দেহ এতটুকু খারাপ হলেই আমাকে খবর দেবে বলো। দেবদাস তাহার মুখ পানে চাহিয়া ঘাড় নাড়িয়া বলিল, দেব বই কি বউ। আর একবার প্রণাম করিয়া চন্দ্রমুখী কাঁদিয়া কক্ষান্তরে পলাইয়া গেল।